শুভরাত্রি বন্ধুরা, সারাদিন যেমন তেমন কাটিয়ে এই রাত্রে এখন খাবার নিয়ে চলে এসেছি। দেখো আজকে তো সকালে অনেকটা করে মাছের ঝোল হয়েছিল, খেতে পারা হয়নি, সেইগুলোই বিকেলে আজকে খাচ্ছি। কালকে তো শনিবার নিরামিষ, আজকে অন্য মাছগুলো উঠিয়ে ফেলতে হবে, তাই সেই সকালে ফুলকপি আর ভেটকি মাছ, তাই তো?
হ্যাঁ, আজ ওইটাই খেয়ে নিচ্ছি, আর রান্না করিনি।
হ্যাঁ, ভেটকি মাছ দিয়ে ফুলকপি যে তরকারিটা হয়েছিল ওটাই খাওয়া হচ্ছে। একটা তো লঙ্কা নেবই, এই দিয়ে আজকে হ্যাঁ ভাত করেছি।
আর ভাত হয়েছে আজকে রাতে।
ওই জন্যই বললাম একটু ভাত করে ফেললেই ভালো, মাছের সঙ্গে আর এই এ সকালের মাছ তো রুটি দিয়ে ভালো লাগবে না, ওই জন্য একটু গরম গরম ভাত হয়েছে তাই খাচ্ছি আমরা। ব্যাস, এই হচ্ছে আমাদের রাতের খাবার, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। সারাদিন কি করেছো তোমরা সবাই ক্লান্ত আছো এখন, ঠিক আছে ছাড়ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার রান্নাবান্নার সঙ্গে দেখা হবে। ছাড়ছি।